এটার লুকটা দেখেন, এটা কিন্তু বেশি গর্জিয়াস। অনেকে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন এটা দেখতে পারেন। এরপরে
আমাদের এখানে পাগড়িও আছে, বিভিন্ন ধরনের পাগড়ি আছে।
আচ্ছা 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 ওকে। তো এই যে আপনারা কিন্তু কাস্টমার চাইলে এইভাবে ট্রায়াল দিয়ে এই যে
হ্যাঁ, এই যে এভাবে আপনার এই যে ভাইকে পরাইলাম।
আচ্ছা ওকে, এইভাবে কিন্তু ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
জি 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 জি, এটা আপনার মেরুনের ভিতরে গোল্ডেন কাজ।
তো আপনি একটা পরে আছেন, এটা কমপ্লিট আমরা দেখছি, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
জি, এটা ডাবল পার্ট, এগুলো এখন চলতেছে ডাবল পার্ট। এগুলো আপনার ভাড়া পড়ে হলো আপনার দুই হাজার টাকা এবং আপনার কিনে নিলে পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা সাত,
মেরুনের ভিতরে আপনার গোল্ডেন কাজ করা।
ওকে, দেখেন কাজটাও কিন্তু খুবই চমৎকার লাগছে।
জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা আসলে বিয়ে করবেন ভাবছেন বা যারা সামনে বিয়ে করবেন অথবা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য, আসলে দেখেন একটা গর্জিয়াস শেরওয়ানি যখন আপনার পছন্দ হয় অনেক সময় দাম হয়ে যায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা, বাট আমাদের বাজেটের জন্য, কারণ বিয়ে বিয়ের সময় একটু কনজাস্টেড হয়, অনেকে চায় না যে শেরওয়ানিতেই বিয়ে মানে এত টাকা খরচ করব। তো সেক্ষেত্রে বিশ হাজার টাকার একটা শেরওয়ানি কিন্তু আপনারা চার থেকে পাঁচ হাজার টাকার ভেতরে ভাড়া নিয়ে আপনারা কিন্তু বিয়ের কাজ সারতে পারবেন। তো আমরা আজকে দর্শক যেই শপটাতে রয়েছে এখানে বিয়ের সব কিছুই আপনারা পাবেন খুব স্বল্প বাজেটে। এছাড়া যারা পাইকারি ব্যবসা করতে চান পাইকারিও কিন্তু নিতে পারবেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে সাইকি শেরওয়ানি হাউস। আপনারা কাটাবন সিগন্যালটা সবাই চিনেন, একবারে কাটাবন সিগন্যালে জাস্ট দুই থেকে তিনটা দোকান পরেই হচ্ছে সাইকি শেরওয়ানি হাউস। কামরুল ভাই আমাদের সাথে রয়েছে। ভাইও দেখেন খুব চমৎকার একটা কিন্তু শেরওয়ানি পরে রয়েছে। মানে আপনারা যেই ধরনের শেরওয়ানি চান, ধরেন আপনি বিয়ে হচ্ছে তিন দিন পরে বা চার দিন পরে, বিয়ের সময় কিন্তু আমরা অনেক বিজি থাকি, আপনি ঢাকায় এসে শেরওয়ানি নেওয়াটা পসিবল হচ্ছে না, তখন আপনি জাস্ট এদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই আমার এই শেরওয়ানিটা পছন্দ হয়েছে, এটার ভাড়া আসছে তিন হাজার টাকা বা ভাড়া আসছে চার হাজার টাকা বা ভাড়া পাঁচ হাজার টাকা আসছে। আপনারা মানে বিকাশে টাকা দিয়ে দিলে আপনার ঠিকানা কিন্তু একদিন পরে মাল চলে যায়।
জি অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার বিয়ে শেষ জিনিসটা আবার সুন্দরভাবে তাদেরকে দিয়ে দিবেন, তারা কিছু জামানত রাখবে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা শেরওয়ানি ভাড়া দিচ্ছেন।
জি।
আচ্ছা, দুই হাজার টাকা থেকে আপনারা চাইলে কিন্তু দেখা যায় পাঁচ হাজার দশ হাজার টাকা এই দামের ভেতরে কিন্তু অনেক অনেক শেরওয়ানির কালেকশন আছে। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা দেখাবো। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা শেরওয়ানির কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে শেরওয়ানি নিতে চান, শেরওয়ানি নতুন কেনা থেকে শুরু করে ভাড়া সহ সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আজকে রয়েছি সাইকি শেরওয়ানি হাউস, আপনারা চাইলে চলে আসতে পারেন। একবারে এই যে দেখেন সায়েন্স ল্যাবরেটরি যে রাস্তা কাটাবন, কাটাবন সিগন্যালের একবারে সাথে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাইকি শেরওয়ানি হাউস। আর আমাদের সাথে আজকে রয়েছে কামরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আপনার সাথে দেখা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তো ভাই শেরওয়ানি আপনারা আমরা জানি যে ভাড়াও দেন।
জি,
আচ্ছা, ভাড়ার সিস্টেমটা কি, কিভাবে দিচ্ছে?
ভাড়া আমাদের এখন দুই হাজার টাকা থেকে শুরু, আপনার সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আর দুই তিন হাজার টাকা জামানত দিতে হয়, মোবাইল নাম্বার, বাসা অ্যাড্রেস।
এটা কি ঢাকার বাইরে কি কুরিয়ারে দেন?
আমরা সারা বাংলাদেশে দেই এবং আপনি কুরিয়ারে নিতে পারবেন।
ভাড়াটাও কুরিয়ারে নিতে পারবে।
না, ভাড়াটা আপনার বিকাশে পেমেন্ট করবে, আমরা কুরিয়ারে জমা দিয়ে দেবো, ওখান থেকে উঠাই নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু জামানত দিয়ে আবার পরে মাল নিয়ে আবার জামানত নিয়ে নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনি একটা পরে আছেন, এটা কমপ্লিট আমরা দেখছি, খুবই চমৎকার।
জি জি
এটা যদি কেউ নিতে চায় এটার দাম কেমন রাখছে?
এটা দাম পড়বে হলো আপনার সতেরো হাজার টাকা। আর ভাড়া নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাড়া নিলে পাঁচ হাজার।
শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালা সহ, মানে আপনি যেভাবে পরে আছেন কমপ্লিট সেট, তাই তো?
জি না, জুতার পায়জামাটা কিনতে হয়, জুতা পায়জামা আলাদা কিনতে হবে।
আচ্ছা, জুতার পায়জামাটা কিনতে হয়, বাকিগুলো আপনারা ভাড়া নিতে পারবেন।
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। সো এটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, কিনলে সতেরো হাজার আর ভাড়া নিলে পাঁচ হাজার টাকা।
ভাড়া পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে, এই পাশ থেকে কালো দেখছিলাম একটা,
কালো, জি, এটা এটার দাম পড়বে হলো আপনার বাইশ হাজার টাকা।
ওরে খুব গর্জিয়াস।
এটা আপনার অল ওভার কাজ, আপনার কালোর ভিতরে কালো কাজ।
আচ্ছা আচ্ছা, দেখেন কাজটা কত গর্জিয়াস, মালা আছে, খুবই সুন্দর, পাগড়িটাও ম্যাচিং করা।
জি, পাগড়ি, জি,
আচ্ছা ওকে, আর এটার সাথে ম্যাচিং করে নাগরা টাগরা এগুলো নিতে পারবেন,
নাগরা টাগরা নিতে পারবে। আর ভাড়া যদি না, এটা এটা ভাড়া পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপনারা নিতে পারবেন।
ছয় হাজার টাকা আপনি,
ওকে, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের শোরুমটা বন্ধ থাকে কবে?
আমাদের মঙ্গলবারে বন্ধ থাকে, প্রতিদিনই খোলা থাকে, শুধু মঙ্গলবার সাপ্তাহিক ছুটি, সকাল দশটা থেকে রাত্র দশটা।
এছাড়া প্রতিদিনে খোলা? সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? তো আরো কিছু যদি কালেকশন আমরা দেখাই।
জি, এটা আপনার মেরুনের ভিতরে গোল্ডেন কাজ।
আচ্ছা আচ্ছা,
জি, এটা ডাবল পার্ট, এগুলো এখন চলতেছে ডাবল পার্ট, ডাবল পার্টগুলোই চলতেছে।
এখন ডাবল পার্টের গুলো চলে। আচ্ছা আচ্ছা
আর এটার দাম পড়বে হলো আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এটা যদি আপনারা কিনে নিতে চান বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা দাম পড়বে। আর যদি ভাড়া নিতে চান, ভাড়া পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাড়া নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা ওকে, এরপরে আরো কিছু কালেকশন যদি দেখাই,
এরপরে আপনার এই যে কালোর ভিতরে কালো, কালোর ভিতরে কালো, এটার দাম পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ডাবল পার্টের এটাও।
আঠারো হাজার টাকা ডাবল পার্ট। আর যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে এটা পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা ওকে, সাড়ে চার হাজার টাকায় ভাড়া নিতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা ভাড়া।
আচ্ছা, এগুলো মানে হলুদের জন্য নাকি?
জি, হলুদের ভিতরে, হলুদেরগুলো নিতে চাইলেও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি হলুদের জন্য সেরকম, আচ্ছা ওকে,
এগুলো আপনার ভাড়া পড়ে হলো আপনার দুই হাজার টাকা এবং আপনার কিনে নিলে পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা কিনে এবং ভাড়া দুই হাজার টাকা নিতে পারবেন।
জি জি, বিভিন্ন কালারে আছে এগুলো আপনার।
ওকে, মানে হলুদের জন্য কিন্তু প্রায় আট দশটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, অনেক কালার আছে।
হলুদের জন্য একটু কালারফুল চাই অনেকে, কালারফুল ছবি টবি তোলে।
জি
আচ্ছা, এগুলো দেখতে পারেন কত সুন্দর, দেখেন এগুলোর কিন্তু কালেকশন আপনারা কিন্তু তাদের কাছে পাবেন।
হ্যাঁ, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে যদি আমরা যাই এ পাশে।
তারপরে আপনার যে কালোর ভিতরে আপনার কালো ম্যাচিং কাজ করা, এবং এটা স্যুট কাপড়ের উপরে শেরওয়ানিটা আপনার পার্টি শেরওয়ানিও নিতে পারবেন, সবসময় পরতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আর এটা কিনে নিলে পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক, এটা চাইলে আপনারা পার্টি টার্টিতে রেগুলার ইউজ করতে পারবেন।
জি, আর ভাড়া নিলে পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, এগুলোর সাইজটা অ্যাভেলেবেল আছে,
তিন হাজার। হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল সাইজ আছে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সবগুলাই।
যার যে সাইজটা পছন্দ হয়
এবং যদি সাইজ যদি সমস্যা হয় আমরা মেকিং করে দিতে পারবো, বড় ছোট করে দেওয়া যাবে।
অর্ডার করলে আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে যদি আমরা যাই, এরপরে আরো কয়েকটা কালেকশন।
এরপরে আপনার মেরুনের ভিতরে আপনার গোল্ডেন কাজ করা।
ওকে, দেখেন কাজটাও কিন্তু খুবই চমৎকার লাগছে।
জি হ্যাঁ, জি, এগুলো হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটাও যদি দেখতে চান দেখতে পারেন। নয় হাজার পাঁচশো টাকা কিনে নিলে
জি, কিনে নিলে নয় হাজার পাঁচশো টাকা। আর যদি ভাড়া নিতে চায়, ভাড়া নিলে পড়বে হলো আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকায় ভাড়া নিতে পারবেন। ওকে,
তারপরে এটাও মেরুন, মেরুনের ভিতরে আপনার ভেলভেট, একটা সিকোয়েন্সের কাজ করা।
এটা সিকোয়েন্স প্লাস ভেলভেট আর কি।
জি, এগুলো আপনার এগারো হাজার টাকা দাম, আর ভাড়া নিলে পড়বে হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই এগারো হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকায় ভাড়া নিতে পারবেন।
জি, আমাদের এখানে পাগড়িও আছে, বিভিন্ন ধরনের পাগড়ি আছে।
আচ্ছা ওকে, এরপরে আচ্ছা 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 ওকে। তো এই যে আপনারা কিন্তু কাস্টমার চাইলে এইভাবে ট্রায়াল দিয়ে, এই যে
হ্যাঁ, এই যে এভাবে আপনার এই যে ভাইকে পরাইলাম।
আচ্ছা ওকে, এইভাবে কিন্তু ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
জি
আপনারা আসবেন, আসলে কিন্তু এইভাবে ট্রায়াল দিয়ে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে যার যে সাইজ প্রয়োজন হয় আপনারা কিন্তু এভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজেরই দেওয়া যাবে। জি জি,
আচ্ছা ভাই যেটা পরে আছে এটার দামটা একটু বলে দিবেন।
এটার দামটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, যদি আপনারা কিনে নিতে চান বারো হাজার পাঁচশো টাকা, আর যদি এটা ভাড়া নিতে চাই ভাই
ভাড়া নিলে পড়বে হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এইদিকে আরো আছে, এই যে অফ হোয়াইটের ভিতরে, এই যে অফ হোয়াইট, এগুলোও ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা ওকে, ডাবল পার্টের ভেতরে
এটা হ্যাঁ, এগুলো আপনার দাম পড়বে হলো আপনার বারো হাজার টাকা।
এগুলো এখন বেশি চলে, যারা একটু স্ট্যান্ডার্ড কাস্টমার আছেন এটা দেখতে পারেন এইগুলোর ভেতর।
জি জি জি, এই যে এটা হলো আপনার দাম বারো হাজার, ভাড়া নিলে পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে, যেহেতু অফ হোয়াইট এগুলো ময়লা হয় এই জন্য আসলে ওইভাবে রাখা, দেখতেও সুন্দর লাগে।
জি জি জি, হ্যাঁ, কাভারে এই যে এটা ব্যাক পার্টেও আপনার সিকোয়েন্সের ইয়ে করা।
ওফ, খুব চমৎকার, আমার এটা ভালো লাগছে।
জি জি, এটা আপনার পরবর্তীতে এই যে এটা ডাবল পার্ট, ঠিক আছে।
ওকে দেখেন চমৎকার ডাবল পার্ট, এটা জাস্ট আপনারা অন্য অন্য প্রোগ্রামে পরে যেতে পারবেন।
হ্যাঁ, অন্যান্য প্রোগ্রামে পড়তে পারবেন।
আচ্ছা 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 ওকে, এগুলো অফ হোয়াইটের ভেতরে আরো কয়েকটা মডেল আছে, আমরা যদি দেখাই।
তারপরে এখানে এই যে বিভিন্ন, হ্যাঁ জি,
এই পাশে দেখেন এই যে ডাবল পার্টের ভেতরে এগুলো বেশি চলে এখন।
এই যে ডাবল পার্টের, হ্যাঁ, এগুলো এটা এটা সুতোর কাজ করা, ব্যাক পার্টেও কাজ, এটা এটা ইয়ে কাজ।
আচ্ছা, সুতোর কাজ করা। আচ্ছা,
এগুলা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো, আর ভাড়া নিলে পড়বে আপনার চার হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো, আর যদি আপনারা চার হাজার টাকার ভেতরে ভাড়া নিতে পারবেন।
জি, তারপরে
ওকে, আচ্ছা ওই পিছনে আরেকটা আছে, মানে ভাই আনছে, এটা একটু গর্জিয়াসের ভেতরে দেখাই।
জি, এটা আপনার অনেক গর্জিয়াস, এটা আপনার বাইশ হাজার টাকা দাম, আর ভাড়া নিলে পড়বে আপনার সাড়ে পাঁচ।
ওয়াও, জোস। আচ্ছা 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 আচ্ছা, এটা একটু ধরেন আমরা একটু দেখাই, এটার লুকটা দেখেন, এটা কিন্তু বেশি গর্জিয়াস। অনেকে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন এটা দেখতে পারেন। ভাই আরেকটা গর্জিয়াস নিয়েছে হাতে, দেখাই, ওইটাও একটু দেখাই। এগুলো মনে হয় একটু কাজ বেশি।
হ্যাঁ, কাজ বেশি।
আচ্ছা, যারা চান অল ওভার কাজ, দেখেন কাজের জন্য মানে ধরা যায় না, এটা কিন্তু অনেক ওয়েট,
এটা হলো আপনার তেইশ হাজার টাকা, অনেক ওয়েট, মিনিমাম চার কেজি ওজন।
চার কেজি হবে। যারা একটু চান যে ভাই বিয়ে করবো একবারই, বারবার না, তো সেক্ষেত্রে এগুলো দেখেন কারচুপির কাজ করা,
কাজ কাজ অল ওভার কাজ করা এগুলো।
অল ওভার কারচুপির কাজ করা।
জি, তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার টাকা বলছেন,
এবং যদি আপনারা কোনো ডিজাইন দেন আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দেব।
ওইভাবে করে দেওয়া যাবে,
জি, আমাদের এক সপ্তাহ টাইম দিবেন, আমরা যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
ডিজাইন করে দেওয়া যাবে। আচ্ছা ওকে ওকে, আমরা এরপরে আরো কিছু দেখাই। এই পাশ থেকে আরো কিছু আছে, এটাও দেখেন একবারে সিম্পলের ভেতরে
জি, সিম্পলের ভিতরে এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আপনি যে কোনো কালার চাইবেন আমরা করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এখন আবার এই যে এটা, এগুলো আপনার, হ্যাঁ, সুতোর কাজের, এগুলোর দাম একটু বেশি, এটার স্ট্যান্ডার্ড।
এই সুতার কাজের গুলো একটু চলে ভালো। আচ্ছা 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 ওকে, এগুলো স্ট্যান্ডার্ড আর কি। হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটার এটা হলো আপনার তিরিশ হাজার টাকা দাম, ডাবল পার্ট।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো থ্রি পার্টও আছে, এটা থ্রি পার্টও আছে। এটা ভাড়া পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা আপনার।
যদি ভাড়া নেন তাহলে এটা সাত হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যাদের আসলে প্রয়োজন হয়।
জি, তারপরে এখানে আছে, জি, এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে এই পাশে আরো একটা আছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনার ভাড়া নিলে পড়বে আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাড়া।
তিন হাজার টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
জি, তারপরে একটা আছে, এটার দাম হলো আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
সাদা হলে কি হবে, এটা কিন্তু খুবই গর্জিয়াস।
জি,
আচ্ছা দেখেন পেছনেও কিন্তু কাজ করা আছে, আসলে কাজের উপরে দামটা দামটা নির
কাজের উপরে এটা হয়। আর ভাড়া নিলে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে আপনারা এটা ভাড়া নিতে পারবেন।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। জি,
তো এই ধরনের অসংখ্য ডিজাইন আসলে রয়েছে। আমরা যদি দেখাই, এই পাশে একটা আছে, এটাও গোল্ডেন কাজ করা।
এটা গোল্ডেন, গোল্ডেনের ভিতরে কাজটা জারদোজি কাজ করা, এটা আপনার দাম পড়বে আপনার বারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা ওকে, বারো হাজার টাকা ভাড়া নিলে এটা আপনারা ওই তিন চার হাজার টাকার ভেতরে ভাড়া আপনারা নিতে পারবেন।
তিন হাজার টাকা ভাড়া পড়বে। জি, আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে, ওড়না আছে, তারপরে জুতা আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমরা একটু দেখাই দিই কি কি পাবে।
এই যে
এই এই ছাড়াও যদি আপনারা ওড়না নিতে চান, অনেকে হচ্ছে এই যে কালারিং দেখেন অনেকগুলো ওড়না আছে, ওড়নাগুলোর দাম কেমন এগুলোর?
হ্যাঁ, ওড়না আছে, যেমন ওড়না আপনার এই এই শালগুলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা ভেলভেটের ভেতরে এগুলো আপনার দুই,
হ্যাঁ, এটা হলো ভেলভেটের ভিতরে কারচুপির কাজ, এগুলো আপনার দাম পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাড়া নেওয়া যাবে?
হ্যাঁ, এটা শেরওয়ানির সাথে আমরা ভাড়া দিব।
ভাড়া আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে এখানে শাল আছে, আপনি যদি চান, হ্যাঁ শাল নিতে চাইলে, হ্যাঁ আমি শালটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি, আচ্ছা যাই হোক শাল আছে, আমরা একটা শাল একটু খুলে দেখান আমাদেরকে।
এই শালগুলোর দাম পড়বে হলো আপনার
আচ্ছা আচ্ছা ওকে ওকে, কেউ যদি চান একটু গর্জিয়াস।
ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কারচুপির কাজ করা, হ্যাঁ
কাঠচুপির কাজ করা, ওকে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
এই ছয় হাজার টাকা।
আচ্ছা এইগুলো এইভাবে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন ছয় হাজার টাকায়। ওকে, তো এই ধরনের অসংখ্য কালেকশন আসলে রয়েছে, আরো শেরওয়ানি আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি,
আর
নিতে পারবেন। এখানে আরেকটা শেরওয়ানি আছে, এই যে এটা দেখাই।
এই যে এই শেরওয়ানিটা একটু দেখাই, ওয়াও
হ্যাঁ, এই শেরওয়ানিটা, এটার দাম পড়বে হলো আপনার বাইশ হাজার টাকা।
চমৎকার কাজগুলো দেখেন, দেখেন অসাধারণ কাজ।
জি, বাইশ হাজার। এটা কারচুপির কাজ, মাঝে আবার সুতোর কাজ আছে, সুতোর গিট দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাড়া নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, আমাদের কাছে আপনার জুতা হিউজ পরিমাণ জুতা, কেউ যদি আপনার পাইকারি নিতে চায় আমরা পাইকারি বিক্রি করি।
এই যে দেখেন, ওকে, ও পাইকারিও নেওয়া যাবে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে যত দোকান আছে আমরা ম্যাক্সিমাম দোকানই আমরা হোলসেল করে থাকি, এবং পাইকারি রেটটা আমরা অনেক এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নেবেন, শেরওয়ানি কি পাইকারি নেওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তাদের নিজের ব্যবসার উদ্দেশ্যে নিতে চায় আর নিতে পারবেন।
জি জি জি,
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আপনি এই যে ইসে আপনার কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি আমরা ছবি পাঠাবো, ছবি যেটা পছন্দ হবে, জি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
মানে আপনি ভাড়া নেন বা কিনে নেন দুইটাই কুরিয়ারের মাধ্যমে নিতে।
আমরা ছবি পাঠাবো, যা তার যেটা পছন্দ হবে সেটা আমরা বা ওই দাম অনুযায়ী সে বিকাশে পেমেন্ট করবে, আমরা সুন্দরবন বা এসে পরিবহনে তার কাছাকাছি যে এইটা আছে।
আর ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দেন কিনা আপনার?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হইলে হয় কি, আইসা যদি নেয় তাহলে বেটার হয়, পারফেক্ট হয়।
পারফেক্ট হয়, কারণ একটা জিনিস নিলেন পরে সাইজে মিললো না একটু।
দেখা গেছে যে হ্যাঁ, তারপরে দেখা গেছে এই যে মোবাইলে বলে যে এটা কি কালার, অনেকই হয়। আর যদি আইসা নেয় তাহলে
আসলে হয় কি দেখেন, এটা হয় কি আমরা দেখাইছি এক কালার, কিন্তু মোবাইলে একটু উনিশ বিশ হয়।
হ্যাঁ, আইসা নিলে সবচেয়ে বেটার হয়, কারণ মোবাইলে যে কালারটা দেখে তার চেয়েও এটা বেটার থাকে, ঠিক আছে, বাস্তবে আরো সুন্দরটা শেরওয়ানি আরো সুন্দর লাগে।
হ্যাঁ বেটার থাকে, বাস্তবে আরো সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, আপনারা যারা শেরওয়ানি পাইকারি নিতে নিতে চান, কিনতে চান, ভাড়া নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সাইকি শেরওয়ানি হাউস, এটা হচ্ছে একবারে কাটাবন সিগন্যালের সাথেই, কাটাবন সিগন্যালের সাথেই আপনারা চাইলে চলে আসতে পারেন।
জি,
সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই কিন্তু আপনারা সকাল কয়টা থেকে খোলা থাকে আপনাদের?
মঙ্গলবার সকাল দশটা থেকে রাত্র দশটা।
রাত দশটা পর্যন্ত খোলা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই শেরওয়ানিগুলো নিতে পারবেন।